সেমিফাইনালের 1 নম্বর দৌড় চাচা বাতিজা রংবাজ 2 আর মাহিন রাজা। চাচা বাতিজা রংবাজ 2 আর মাহিন রাজা।
সামাত আইও বাড়ির ভিতরে।
আমরা দেখলাম তিনটা গুড়াই মাঠে উপস্থিত, চাচা বাতিজা, রংবাজ 2 আর মাহিন রাজা।
সুমন কিতা এ সাইদ কিতার লাগি সুমনটে ডাকবে পুরো সারবার লাগি নে বাবা উপর তো স্যার কেমন নাও সাড়ে আলালে আলালে সাড়ে।
তিনোটা গুড়ার বাড়িও বিশ্বনাথ, সিলেট বিশ্বনাথ। এইমাত্র সাইরিয়া দৌড় হয়ে গেল 1 নম্বর সামর সেমিফাইনাল দৌড়।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
আমরা দেখলাম চাচা বাতিজা এগিয়ে আছে মধ্যখানে মাহিন রাজা, আর তার পিছনে আছে রংবাজ 2।
ঘোড়া চক্করে আসিতেছে, মানুষ সাবধান। আমি দেখতে পাচ্ছি চাচা প্রথম স্থান অধিকার করিয়া আসিতেছে মধ্যখানে।
দেখা যাক,
পারতো না
আমরা সিলেট বিভাগের আমরা যাও আমরা কিতা হইতাম রে বা হইতাম কিতা না বাবা। ও বুঝতে তো রে ও বুঝতে তো তোমার গুলামি
আমরা দেখলাম চাচা বাতিজা এগিয়ে আছে, মাহিন রাজা দ্বিতীয় স্থানে।
ওই চাইটা
ওখানে ওই আইব গুড়া
ও মাইটা
না বেড়া গুড়া ফের যে গুড়া ফেরি প্রথম যে গুড়া আগে দিলা ই গুড়া 14 ফেরি হবে বেড়া ভালো ঠিকঠাক
চাচা বাতিজা এগিয়ে আছে।
বাবা।
কালা করতানি মাঝখানটা রঙ জয়ন ও অন্য ফেরি দেওয়া আছে
এরা ইটা কেন বাবা অত মানুষ কেন রে?
আচ্ছা আমার ওই গেছে এই ডাইনে দিকে
হ্যাঁ ইটা অত মানুষ কি তার লেগে গেছে?
বা ওই দিকে হইলেও হাত
হ্যাঁ ইটা কি তার লাগে আমার মাইক ফালাইয়া যাই মুখি ফুয়াই।
ও দে ডাইনে দিয়ে মাইছে দেখো খালি করলাম এটা মাইছে
এই তো আলু আমরা সকাল আমরা খালি আমরা সব কুনা কুনা আছে সব ফুয়াই আর ওখানে কুনা কুনা সব কুনা কুনা বাইরে কোনো মানুষের ঘুরে
এ করলাম
ভাই আগুইও না রে মোবাইল ভাই আগুইও না।
করলা লাইছে
আমরা দেখলাম রংবাজ, রংবাজ এগিয়ে আছে।
হাতের তালি দিবেন, হাতের তালি, হাতের তালি, হাতের তালি, হাতের তালি, হাতের তালি, হাতের তালি, হাতের তালি। হয়েছে হয়েছে।
এটা এগুলো কি তাহলে
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান করে চক্করে আসিতেছে, মানুষ সাবধান।
কিতো হইল, কিতো হইল?
না তারা সাদাটা আগে ভিতরে মাইছে হইতো না হইতো না হইতো না তারা
বেড়া যাব বেড়া
সাদাটা ভিতরে মাইছে আগে
না তো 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 সানাওয়াত হয়ে গেছে।
তারা সাদাটা আগে মাইছে
হয় হয় না এটা তো বইলে মাতবাইনে সামর করো এখানে গুণার মালিক
ওই তো না হামাই বই দে তারা আগে সাদাটা মাইছে দিলে লালটা কালাটা কালাটা পালিয়ে মাই তিনোটাও হামাইছে তো হামাই
সমানো সে সব টিয়ার জায়গা
রংবাজ 2 বিজয়ী, চাচা বাতিজা দ্বিতীয় আর মাহিন রাজা তৃতীয়।
আমি ঘোষণা দিতাম না, আমরা মেলা আমরা ভাইয়া সকল ভাইয়া আল্লাহ ঘোষণা দিব।
তিন কলা গাছ মারিছে।
হ্যাঁ, 3 ঘটিকার
তিন কলা গাছ মারিছে।
ওটাই নি
সময় ফাইনাল প্রতিযোগিতা আরম্ভ হবে।
তে তো অজ্ঞান ভয়লা মারিয়া গেছে দুইটা।
সব ঘোড়ার ভাইয়া যাও।
দুইটা।